এই যে ডাক্তার, আমার সারা শরীরে খুবই ব্যথা।
আচ্ছা, আমি প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, ওষুধগুলো 2 দিন খাবেন।
এই যে মামা, তুমি এখানে জরুরি কাজ আছে, তুমি একটু ওঠো তো।
উঠবো মানে? আমি তো ডাক্তার সাহেবকে বললাম, আমাকে প্রেসক্রিপশন লিখে দিচ্ছে।
আরে বাবা, বলছি তো ওঠো। মানি ব্যাগটা বাসায় রেখে এসেছি, এখনই বাসায় যেতে হবে।
এই আমি না দেখলাম, আমার সামনে তো তুই মানি ব্যাগ তুললি।
আরে বাবা, আমি বলছি তো ওঠো, এখনই ওঠো, এখনই যেতে হবে।
আচ্ছা চল, এসেই প্রেসক্রিপশন নিচ্ছি। এই প্রেসক্রিপশন ছাড়া আমাকে ওষুধের দোকানে নিয়ে এলি মানে?
সাধে তো আনিনি, যে ওষুধ লাগবে ওষুধ কিনে দিচ্ছি, ওষুধ নাও।
ওষুধ নাই মানে? তুই কি ওষুধ কিনে দিবি?
আরে বাবা, ডাক্তার যখন প্রেসক্রিপশন লিখছিল তখন আমি দেখলাম উনি শুধু দুটো নাপা ট্যাবলেট দিয়েছে, দিনে 3 বার খেতে হবে। এই যে ওষুধের দোকানে এনেছি, 6টা নাপা ট্যাবলেট নিয়ে নাও।
মানে?
মানে কিচ্ছু না, 6টা নাপা ট্যাবলেটের জন্য ডাক্তারকে 500 টাকা দিয়ে কোনো লাভ আছে?
এই যে মামা, দুটো কপি দিন তো।
দিচ্ছি মামা, এখনই দিচ্ছি।
এই নে, আর গল্প করিস না তো, কপিটা তাড়াতাড়ি শেষ কর।
কপিটা তাড়াতাড়ি শেষ করবো মানে? তুই কি একটু আরামেও কপিটা খেতে দিবি না নাকি?
তোর কি ডবল টাকা গোনার ইচ্ছা হইছে?
ডবল টাকা গুনবো মানে? এটা কি মগের মুল্লুক নাকি?
আরে বাবা, কিভাবে বুঝাই, ওই যে রেট চার্টের দিকে তাকিয়ে দেখ, হট কপি 10 টাকা, কোল্ড কপি 20 টাকা। তোর এই কপি যদি ঠান্ডা হয়ে যায় তখন তুই খাস, আবার ঝামেলা হয়ে যাবে। কাজে বলছি তাড়াতাড়ি শেষ কর। কিরে, তোর এই অবস্থা হলো কিভাবে?
হবে না আবার, ঠিকই হয়েছে। তুই কি দেখেছিস আমাদের পাড়ার রাস্তার ম্যানহোলের ঢাকনা নাই?
দেখবো না আবার, এটা নতুন কিরে? আমরা তো সবাই জানি ম্যানহোলের ঢাকনা নাই।
কিন্তু আমি আজকেই দেখলাম রে যে আমাদের ম্যানহোলটা ঢাকনা নাই।